সামান্য প্লাস্টিকের ক্যারি ব্যাগ, তাতেই লুকোনো ছিল প্রায় 2 কোটি টাকার সোনার বিস্কুট। ঘটনায় এক স্কুল পড়ুয়াকে আটক করেছে বিএসএফ। কালো পলিথিনের ব্যাগ, আর সেই ব্যাগ থেকেই উদ্ধার বিপুল পরিমাণ সোনা। উদ্ধার হওয়া সোনার বাজার দর প্রায় 2 কোটি টাকা। ফের সোনা পাচারের ছক বানচাল সীমান্তে। সোনা পাচারের পাশাপাশি বিপুল পরিমাণ সোনার বিস্কুট পাচারের চেষ্টায় এক পড়ুয়াকে আটক করেছে বিএসএফ। সীমান্তে পাচারের আগেই উদ্ধার সেই বিপুল পরিমাণ সোনা, বিএসএফের হাতে আটক পড়ুয়া। ছাত্রের এমন কাণ্ডে হতবাক সকলে। আসুন জেনে নেওয়া যাক ঠিক কী ঘটেছে। পাচারের আগেই সাফল্য, ফের সীমান্তে উদ্ধার প্রায় 2 কোটি টাকার সোনার বিস্কুট। তবে এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে এক পড়ুয়া আটক হবার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমা স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ দহর খন্ডা সীমান্তে। বিএসএফ সূত্রে জানা যায়, এদিন সীমান্তে কর্তব্যরত ছিলেন বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা। তাদের কাছে বিশ্বস্ত সূত্রে খবর থাকায় তারা ওই এলাকায় নজরদারি চালাচ্ছিলেন। জানা যায়, সেই সময় সন্দেহভাজন এক নাবালক ক্ষেতের মধ্যে একটি ব্যাগ রেখে যাওয়ার চেষ্টা করে, যা দেখে সন্দেহ হয় বিএসএফের। এরপর বিএসএফের পক্ষ থেকে তৎক্ষণাৎ সেখানে গিয়ে নাবালককে হাতে নাতে ধরা হয়। জানা যায়, ওই নাবালক সীমান্তে ধান ক্ষেতের মধ্যে একটি কালো পলিথিন রেখে যায়। সেই কালো পলিথিন খুলতেই চক্ষু চড়ক গাছ বিএসএফের। কালো পলিথিনের ভেতর থেকে উদ্ধার হয় 11টি সোনার বিস্কুট, যার আনুমানিক বাজার মূল্য 1 কোটি 95 লক্ষ টাকা। এরপর নাবালক ওই ছাত্রকে জিজ্ঞাসা করতেই সে জানায়, তার বাবা মা তাকে বলেছিল সীমান্তে ধান ক্ষেতের মধ্যে এই কালো পলিথিনটি রেখে আসার জন্য। সে জানতই না এর মধ্যে কি আছে। সে তার বাবা মার নির্দেশ মতোই কালো প্লাস্টিকটি এই ধান খেতে রাখতে এসেছিল। বিএসএফের জেরায় সে জানায় ওই নাবালক ষষ্ঠ শ্রেণীর ছাত্র। বিএসএফ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলি তুলে দেওয়া হয় তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে। বিএসএফের পক্ষ থেকে নাবালক ছাত্রকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। পুলিশের পক্ষ থেকে ওই ছাত্রকে হাজির করানো হয় জুভেনাইল আদালতে। তবে নাবালক ছাত্রকে দিয়ে কেন এমন কাজ করানো হলো তা নিয়ে ইতিমধ্যে উঠতে শুরু করেছে প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে, সীমান্ত এলাকায় চোরা কারবার কার্যত অসুখের মতো ছড়িয়ে পড়েছে। পয়সার জন্য নিজের নাবালক সন্তানকে এই কাজে জড়িয়ে দিতে দ্বিধা করছেন না অভিভাবকেরা। এদিনের ঘটনা তার জ্বলন্ত উদাহরণ। Bureau report, news no man's land, Basirhat.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় সুধীর কর্মকার কলেজ অব এডুকেশন এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।